প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মির বিয়ে শাদী হয়নি। উর্মি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর হলেও উর্মির বিয়ে হচ্ছে না, কারণ অভাবের সংসার। উর্মির বাবা নেই, তার মা আছে, ছোট একটা বোন আছে। তো মা পরের বাসায় কাজ করে আর উর্মি সেলাইয়ের কাজ করেই সংসারটাকে চালায়। উর্মির পড়াশোনার খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু যখন বুঝতে পেরেছে যে তার অভাবে সংসার, তার পড়াশোনার খরচে কেউ নেই, তখন উর্মির মনটা খুবই খারাপ হয়ে যায়। তো উর্মি এখন বুঝতে শিখেছে যে হয়তো পড়াশোনা না করে কারণেই তার হয়তো ভবিষ্যৎটা এখন অন্ধকারের মধ্যে ডুবে আছে। তো উর্মি চাচ্ছে ভালো একজন মানুষ যদি তার সব কিছু জেনে তাকে কেউ ভালোবাসতে পারে, কেউ বিয়ে শাদী করতে চায়, সে পুরুষ যদি বিবাহিত হয় বা স্ত্রী ছাড়া হয়, তাহলে উর্মি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। উর্মির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। উর্মিকে যে পছন্দ করে বিয়ে শাদী করবে, উর্মি তাকেই বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল উর্মির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো উর্মির যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলে উর্মিকে আপনারা কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।